ভাই, 7 সিটার গাড়ি নাকি?
7 সিটের গাড়ি দুইটা, একটা হচ্ছে 500 সিটি আর একটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা।
দুইটাই 1500।
দুইটাই 1500 সিসি, মাত্র 25,000 টাকা এআইটি দিয়ে 7 সিটার বা জিপের একটা ফিল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
তো আমরা আগে অ্যাভেঞ্জা দিয়ে শুরু করি। এটা হচ্ছে 2009 মডেল, 2009 রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, কোনো খোলা কাটা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সামনে পেছনে গ্লাস, সামনের যে হেডলাইট, গ্রিল যা দেখতে পাচ্ছেন একদম 100% অরিজিনালটাই আছে। আর গাড়ির স্টিল বাম্পারের ব্যবহার করা আছে। গাড়িতে দেখেন কোথাও কোনো ক্র্যাচ বা কোনো দাগ নেই, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। চাকাগুলো একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আমাদের গাড়ির ভিতর অংশটা দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা কিন্তু আবার ডুয়েল এসি,
আচ্ছা আচ্ছা।
1500 CC dual AC, AC super cool, ভিতরটা একদম ইন্টেরিয়ার বিস্কিট কালার,
ওকে,
ব্যাগ, হ্যাঁ একদম অরিজিনাল অবস্থায় আছে গাড়িতে।
গাড়িটা সুন্দর,
যদি গাড়ির ভিতরের অংশটা দেখাই, দেখেন গাড়িটা, এটা সিএনজিতে কনভার্সন করা আছে, সিট কভারে ব্যবহার করা আছে, কোনো খোলা কাটা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
সিএনজি করা।
ভিতরটা দেখেন ফাহিম ভাই, একদম ফ্রেশ কন্ডিশন। পিছনের সিটটা দেখেন 7 সিট,
Okay, dual AC,
হ্যাঁ অরিজিনাল ডুয়েল এসি। ভিতরটা যদি দেখাই, এটা কিন্তু all option auto, হ্যাঁ একদম গাড়ির সাথে যা যা আছে জাপান থেকে যেটা আছে সেটাই আছে, এখনো কোনো চেঞ্জ করা হয়নি।
all option auto. ওকে,
আমরা যদি গাড়ির ইঞ্জিনটা দেখাই, গাড়ির সাথে ইঞ্জিন গিয়ার বক্স এখনো স্টকটাই আছে, হ্যাঁ 1500 সিসি।
জি, 1500 সিসি।
গাড়ির সাথে কিন্তু এখনো ইঞ্জিন গিয়ার বক্স এখনো গাড়ির সাথেটাই আছে। আর গাড়ির সাথে যে ইঞ্জিনটা, এটা একদম কাগজে ম্যাচ করা আছে।
আচ্ছা,
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14,20,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে। এখন যেটা দেখাবো হচ্ছে লালপরি, এটা 500 সিটি, এটার মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন 2018-তে, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ফুললি অকটেন ড্রিভেন, এখনো সিএনজি বা এলপিজিতে কনভার্সন করা হয় নাই।
হুম, আচ্ছা
গাড়ির সাথের যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন সামনের, একদম 100% অরিজিনালটা আছে। গাড়িটি 34 সিরিয়াল, মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা,
সামনে গ্লাসটা এখন অরিজিনালটাই আছে। গাড়িতে সিলভার স্টিল বাম্পারের ইউজ করা আছে। গাড়িতে হালকা টাচ আপের কাজ করা হয়েছে। গাড়ির যে চাকাগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, অনায়াসে 1 বছরের বেশি ইউজ করতে পারবেন।
ওকে,
গাড়ির ভিতরটা যদি দেখাই, এটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, একদম জাপানি ফ্লেভার আছে এখনো।
বাহ,
এটা কিন্তু 7 সিটের একটা গাড়ি। গাড়িটা দেখেন ভাই, এটা ভিতরে বিস্কিট কালার।
7 সিট।
গাড়ির ব্যাক ডালাটা দেখাই, এটা দেখেন ফুললি অকটেন ড্রিভেন, 7 সিটের একটা গাড়ি,
আচ্ছা,
যা আছে গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, কোনো খোলা কাটা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। প্যাডগুলো দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে।
বাহ,
ড্রাইভিং সিটটা দেখেন, এগুলোও দেখেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে।
ওকে,
আমরা যদি ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটাও কিন্তু একদম গাড়ির সাথে 100% অরিজিনালটাও আছে, গিয়ার বক্সটা অরিজিনালটাও আছে, কাগজে ম্যাচ করানো আছে।
ওকে
আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 16,20,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে। আর যারা আমার এই দুইটা গাড়ি পছন্দ করবে বা নিতে ইচ্ছুক বা দেখতে ইচ্ছুক, তারা আমাদের অ্যাড্রেসে চলে আসলে দেখতে পারবে। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে পাবনা এন্টারপ্রাইজ। এই শোরুমে আসলে গাড়িগুলো দেখতে পারবে।
ওকে
স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করেও চলে আসতে পারবে।
ওকে, ভালো থাকবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।